সকালবেলা শোক প্রকাশ করেছে এবং সেই স্টুডিও থেকে বের হয়েই তারা বিকালবেলা গাড়ির শোরুমে ঢুকেছে গাড়ি কেনবার জন্য। আপনারা হয়তো অনেকেই জানেন না যে বিথী ও রাদ রিসেন্টলি যে ইন্টারভিউটি দিয়েছে সেখানে তারা দুজনেই বলেছে যে শাওনকে তারা ভাইয়ের চোখে নয়, শাওনকে তারা তাদের সন্তানের চোখে দেখত এবং তাদের সন্তানের মতোই লালন পালন করত। শাওন যে মারা গেছে এতে তারা ভাই মারা গেছে এই কষ্ট পায়নি, তারা ফিল করেছে যে তাদের কোল থেকে একটা সন্তান হারা হয়ে গেছে। তাহলে ভাবুন কতটা শোকের মধ্যে রয়েছে বিথী এবং রাদ ভাই। কিন্তু সবথেকে মজার ব্যাপার হচ্ছে মানুষ কষ্ট পেলে, শোক পেলে তাদের হাসি তো মানে ভুলে যায়, কিন্তু বিথী আপু এতটাই শোক পেয়েছে, শোকের ঠেলায় সে হাসছে আর কথা বলছে, যেটার প্রমাণ আপনারা এই ইন্টারভিউতে কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে বিথী আপু এবং রাদ ভাইয়ের যে ছবিটি দেওয়া হয়েছে এটা তাদের ইন্টারভিউর টাইমে নেওয়া ছবি। এবং আরও একটি মজার বিষয় বললে ভুল হবে ভাই, আরও একটি আশ্চর্যের বিষয় বলতে যাচ্ছি যেটা শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। আর সেটা হচ্ছে সকালবেলা ঢাকায় এই রাদ ভাই এবং বিথী আপু এসেছিল ইন্টারভিউ দেওয়ার জন্য এবং সাথে প্রিন্স মামুনও ছিল। কিন্তু সকালবেলা তারা ইন্টারভিউ দিয়ে বিকালবেলা তারা চলে গেছে গাড়ির শোরুমে গাড়ি দেখবার জন্য। অর্থাৎ তারা নতুন আরও একটি গাড়ি নিতে চলছে এবং তারা সিদ্ধান্ত নিচ্ছে যে এই গাড়িতেই তারা নেক্সট ট্যুর দিবে। একটা কথা ভাবুন, একটা মানুষের যদি সন্তান চলে যায় পৃথিবী ছেড়ে, সেই সন্তান চলে যাওয়ার এক সপ্তাহ হতে না হতেই তার মধ্যে নতুন গাড়ি করার প্ল্যান করে। এরা আবার কোন ধরনের বাবা মা? এরা হয়তো ডিজিটাল যুগের বাবা মা। আসলে বিথী এবং রাদ ভাই যতই দেখছি তাদের ততই অবাক হয়ে যাচ্ছি, কারণ তাদের কথার সাথে কাজের কোনো মিলই খুঁজে পাওয়া যাচ্ছে না। আফসোস। তো ভিউয়ার্স, বিথী এবং রাদের এই ধরনের আচার আচরণ আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।